আমাদের ঝালমুড়িটা হলো খুব সুস্বাদু ঝালমুড়ি, কড়াই ঝালমুড়ি, হাতের ভাজা, নিজের হাতের ভাজা মুড়ি দিয়ে মুরগির ছোপ ছোপ তৈরি করে আমরা নতুন কিছু দিয়ে ঝালমুড়ি তৈরি করি, যে খোলা বাজারের খোলা ঝালমুড়ির মতন হয়। আমাদের সেই উন্নত ঝালমুড়ি যে একবার খা আরেকবার খুব দূর থেকে চলে আসে, অনেক দূর দূরান্ত থেকে কাস্টমারের খাওয়ার জন্য আমরা এটা মুরগি দিয়ে মোরগ দিয়া মুরগের ছোপ তৈরি করে বানাই। এই যে মুড়ির সাথে ওই ঝালমুড়ির সাথে ওই টিক্কা টিক্কা দিই, এটাও মোরগ দিয়া তৈরি করি বানাই, টিক্কা দিই দিয়া বানাই। ওই যে তার সাথে ওই যে ডিম চপ আছে, আলুর চপ আছে, সবজি রোল আছে, খুব মজার সুস্বাদু সবজি রোল বিক্রি করি আমরা। যে সবজি রোল যেটা খুব ভালো ভালো দোকান থেকে আমাদের সবজি রোল, যার একটা দাঁত নাই সেও খেতে পারে, অত সুস্বাদু রোল রোল তৈরি করি। বাট ওই যে সিঙ্গারাও তৈরি করি, এটাও আমাদের খুব মজার সিঙ্গারা হয়, তৈরি করি আমরা। হয়তো বা এখানে খোলা জায়গাতে বসি, আমাদের জিনিসের মান খুবই ইনশাল্লাহ ভালো, বাট আরও যতদিন বেচবো ততদিন ভালো থাকবে ইনশাল্লাহ।
এই টাইপের জিনিস দেখি না যেখানে আপনি চিকেন টিক্কা পাইতেছেন, সমোসা পাইতেছেন, সিঙ্গারা পাইতেছেন আর আলুর চপ পাইতেছেন, ঠিক আছে? নর্মালি এজ ইউজুয়াল এরকম পাই না, সো এইটা একটা ব্যতিক্রম জিনিস দেখতে পেলাম অ্যান্ড এই তো ভালো লাগছে দেখে। আর যারা যারা এখানে আসবেন অবভিয়াসলি এগুলো টেস্ট করে যাবেন অ্যান্ড I hopefully that ভালো লাগবে আপনাদের সবাই।
এখানে খাবারটা অনেক ভালো এবং ফ্লেভারযুক্ত এবং ঝাল। আমি প্রায় সময় এখানে দিয়েছে কড়াই মুড়ি খেতে আসি, অনেক টেস্ট। আর এইখানে মশলাপাতি ভিন্ন এবং অনেক সুস্বাদু। যারা এখানে খেতে চান আসবেন, অনেক ভালো কড়াই ঝালমুড়ি।
ঝালমুড়ি, চিকেন ঝালমুড়ি ভালো লাগলে টাকা দেবেন, না হলে হেঁটে হেঁটে চলে যাবেন।
ঝালমুড়ি মামার ঝালমুড়ি ট্রাই করে দেখি, এবং খাওয়ার পর এতটা স্বাদ মিলছে ভাই খাওয়ার মতো না। আমি অন্য অন্য জায়গার ঝালমুড়ি ট্রাই করছি, কিন্তু মামার দোকান ঝালমুড়িটা সেই হয়েছে। আর পরে মামার দোকান যে সরিষার তেলটা, সরিষার তেলের ফ্লেভারটা অনেক ভালো লাগছে আমার কাছে। আর আপনারা সবাই মামার দোকানে আসবেন, মামার দোকানে এসে ঝালমুড়ি খেয়ে যাবেন। এই যে সরিষার তেলটা আপনারা দেখেন, এই সরিষার তেল দিয়ে এই যে সরিষার তেলের ফ্লেভারটা আমি পাইছি, পুরো ফ্লেভারটা আমি পুরো মুগ্ধ হয়ে গেছি। এই যে মামা যে পাঁচ টাকার দামে আমাদেরকে একটা বড়া দিচ্ছেন ঝালমুড়ির সাথে, বড়ার সরি বড়ার দামটা দশটা টাকা, কিন্তু এই যে চিকেন টিক্কা এটার দাম, কিন্তু এই চিকেন টিক্কাটা দিচ্ছি আমি দশ টাকার দাম, এটা অনেক স্বাদ, তাহলে এটা ত্রিশ টাকার সাথে আমাদেরকে দিয়ে দিয়ে দিচ্ছেন। Thank you, আসসালামু আলাইকুম।
আইবা বাড়ি কই?
দক্ষিণ সুরমা সিলেক্ট করতে
ও দক্ষিণ সুরমা আটি আটি আইবা, মোটর সাইকেলে বন্ধু বান্ধব লই আইবা, মজা করি আবাই বা আরো মজা করি আবাই মু বলাইয়া দিমু, মজা করে দিমু, সব লই আইবা দাওয়াত দিই।
বন্ধু বান্ধব লইয়া আমার বন্ধু বান্ধব লইয়া
ও আর বড় বড় নির্বাচন করার সময় দাওয়াত দিলে এবার আমি অনেক বানাই যাইব।
ঠিক আছে মামা, দাওয়াত পাইবা আপনারা।
দাওয়াত।